রুদ্ধশ্বাস উত্তেজনা আর বারুদের গন্ধে ভারী হয়ে ওঠা মধ্যপ্রাচ্যের আকাশে কি শান্তির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে, নাকি এ শুধুই নতুন কোনো বিধ্বংসী ঝড়ের পূর্বাভাস? যখন ইরান আর ইসরায়েল একে অপরের দিকে ক্ষেপণাস্ত্র ছুটছে, যখন লাশের সারি দীর্ঘ হচ্ছে, ঠিক তখনই তেহরানের পক্ষ থেকে এলো এক অভাবনীয় প্রস্তাব, যে শর্তে হামলা বন্ধ করতে রাজি ইরান। কি সেই শর্ত, আর ইসরায়েলি বা কি ভাবছে? বিস্তারিত জানাতে সরাসরি চলে যাচ্ছি আমাদের news ডেস্কে। ঠিকই বলেছেন, যখন দুই দেশের আকাশসীমা আংশিকভাবে বন্ধ, যখন গোটা বিশ্ব তাকিয়ে আছে আরেকটি বিশ্বযুদ্ধের আশঙ্কায়, তখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি দিলেন যুদ্ধবিরতির প্রস্তাব। তবে এটি নিঃশর্ত নয়। তেহরানে বিদেশি কূটনীতিকদের সঙ্গে এক জরুরি বৈঠকে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইসরায়েল যদি তাদের আগ্রাসন বন্ধ করে তবেই ইরান তার হামলা থামাবে। আমরা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছি, ইসরায়েল হামলা থামালেই আমরা উত্তেজনা হ্রাস করব। আব্বাস আরাঘচি, পররাষ্ট্রমন্ত্রী, ইরান। কিন্তু এই আত্মরক্ষার লড়াইয়ের মূল্য চুকাচ্ছে কারা? ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের দাবি, গত দুদিনের ইসরায়েলি হামলায় প্রাণ গেছে কমপক্ষে আশি জনের, যাদের মধ্যে বিশ জনই শিশু। আহত হয়েছে আট শতাধিক মানুষ। অন্যদিকে ইসরায়েলও গুনে চলেছে ক্ষতির হিসাব। ইরানের পাল্টা আক্রমণে সেখানে নিহত হয়েছেন দশ জন, আহত হয়েছেন দুশোরও বেশি মানুষ, এখনও নিখোঁজ রয়েছেন তিনজন। শনিবার রাতে প্রায় আশিটি ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে ওঠে ইসরায়েল। আল জাজিরার খবর অনুযায়ী কয়েকটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে হাইফার তেল শোধনাগারে। ইরানের এই হামলায় ইয়েমেনের হুথি বিদ্রোহীরাও অংশ নিয়েছে বলে দাবি করা হচ্ছে, যা এই সংঘাতকে আরও জটিল করে তুলেছে। আরাঘচির অভিযোগ, ইসরায়েল এবার আন্তর্জাতিক আইনের নতুন রক্তরেখা পার করেছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে তারা, আর এর জবাবেই ইরানের এই প্রতিক্রিয়া। কিন্তু ইরান যখন শর্ত দিচ্ছে, ইসরায়েল তখন পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে। ইরানের ইস্ফাহান প্রদেশের প্রতিরক্ষা স্থাপনা এবং সিরাজের ইলেকট্রনিক্স কারখানাকে টার্গেট করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী সাধারণ মানুষকে অস্ত্র কারখানা এলাকা থেকে সরে যাওয়ার জন্য সতর্কতা জারি করেছে। এই পরিস্থিতিতে ওয়াশিংটন কি ভাবছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েলের হামলায় তাদের কোনো সম্পৃক্ততা নেই। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমেরিকার উপর কোনো হামলা হলে তার ফল হবে ভয়াবহ। ধন্যবাদ তোমাকে। তাহলে পরিস্থিতি অত্যন্ত জটিল। একদিকে ইরানের শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতির প্রস্তাব, অন্যদিকে ইসরায়েলের নতুন হামলার প্রস্তুতি আর আমেরিকার প্রচ্ছন্ন হুঁশিয়ারি। প্রশ্ন হল, ইরানের এই প্রস্তাব কি সত্যি শান্তির পথে এক ধাপ অগ্রগতি, নাকি এটি একটি কৌশলীগত চাল, আরও বড় হামলার আগে নিজেদের পক্ষে আনার চেষ্টা? ইসরায়েল কি এই শর্ত মানবে, নাকি মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে যুদ্ধের লেলিহান শিখা? প্রতিটি মুহূর্তের আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।